সোফিয়া কুরেশি, কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে একেবারে চাঁচা ছোলা মন্তব্য বিজেপি নেতা, মধ্যপ্রদেশের নেতা তিনি বিজয় শাহের। আমরা দেখতে পেলাম তিনি একেবারে ভরা সভা থেকে বলছেন যে তিনি জঙ্গিদের সঙ্গে নাকি সরাসরিভাবে যুক্ত, জঙ্গিদের বাড়ির লোক হতে পারে সোফিয়া কুরেশি। কি বলবেন?
আমার মনে হয় যে যে কথাটা মধ্যপ্রদেশের বিজেপি নেতা বলেছেন সেটা আসলে বলেছেন যে সোফিয়া কুরেশি সন্ত্রাসবাদীদের বোন। মানে তিনি পুরো স্টেটমেন্টটা হচ্ছে সন্ত্রাসবাদীদের হত্যা করানো হয়েছে বা ভারত সরকার যে ভূমিকা রেখেছে সেখানে সন্ত্রাসবাদীদের বোন সোফিয়া কুরেশিকে ব্যবহার করে এই কাজটা করা হয়েছে। এখন এই কথাটার দু তিন রকমের মানে থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে ভারতবর্ষের সমস্ত মুসলিম জনসমাজকে সন্ত্রাসবাদী বলার একটা কৌশল। আপনি যখনই বলছেন যে নরেন্দ্র মোদী সরকার একটা ভালো পদক্ষেপ নিয়েছে যে তারা পেহেলগামের গণহত্যা, যেটা খুব ন্যাক্কারজনক গণহত্যা, সেই হত্যার বিপরীতে দাঁড়িয়ে তারা একটা এয়ার স্ট্রাইক করেছে, সেখানে সোফিয়া কুরেশি সম্মানীয় ভারতীয় সেনাবাহিনীর একজন সম্মানীয় পদাধিকারী, তিনি অত্যন্ত জরুরি একটা রোলে ছিলেন। আমাদের দেশের মানুষদের দায়িত্ব যে এইরকম একজন মহিলা যিনি এই সময় দাঁড়িয়ে যখন আমরা দেখতে পাচ্ছি যে একটা যুদ্ধ আবহ তৈরি হয়েছে এবং যুদ্ধ আবহটা যতটা না পাকিস্তানের সঙ্গে, তার থেকে অনেক বেশি মনে হচ্ছে আমাদের ভারতে যে মুসলমান মানুষজন থাকে তাদের সঙ্গে লড়ার কেউ কেউ চেষ্টা করছে এবং এটা একটা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি তৈরি করছে। কাজেই এই যে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির পরিস্থিতি, তার মাঝখানে কর্নেল সোফিয়া কুরেশি একটা উদাহরণ, ভারত রাষ্ট্রের পক্ষের উদাহরণ, কিন্তু তিনি একটি উদাহরণ, তিনি একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রের উদাহরণ। অর্থাৎ পাকিস্তান যেরকমভাবে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র, ঠিক সেরকমভাবে ভারতকে একটি অসাম্প্রদায়িক সেকুলার রাষ্ট্র হিসেবে যদি সামনে তুলে ধরতে হয় তাহলে আমাদের সোফিয়া কুরেশিদের কথা বলতে হবে। এই কথাটা যেমন ঠিক, তেমনি এই বিজেপি নেতা এই কথাটা বলছেন যখন যে ইনি সন্ত্রাসবাদীদের বোন এবং মোদী সরকার দেখিয়ে দিয়েছে যে সন্ত্রাসবাদীদের হত্যা করা যায় সন্ত্রাসবাদীদের বোনকে দিয়ে, তার মানে উনি কোথাও বলতে চাইছেন যে মুসলমান মানুষরা সকলেই সন্ত্রাসবাদী, অর্থাৎ সোফিয়া কুরেশিও সন্ত্রাসবাদীদের বোন, অর্থাৎ একই পরিবারের অংশ, কিন্তু ভারত সরকার তাকে ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে। আসলে এই কথাটা সোফিয়া কুরেশি যত না অপমান, তিনি অত্যন্ত সম্মানীয় মানুষ, তার অপমান অবশ্যই অপমান, কিন্তু একই সঙ্গে এটা ভারতের সমস্ত মুসলিম জনতার অপমান যারা পাহেলগাম গণহত্যার পরে ভারত সরকারের পাশে দাঁড়িয়েছে, ভারতের জনগণের পাশে দাঁড়িয়েছে, অথচ আজকে তাদেরকে প্রতি মুহূর্তে দেশপ্রেমের মানে নজিরটা তাদেরকে স্থাপন করতে হয়। এখানে সোফিয়া কুরেশিও প্রশ্নের ঊর্ধ্বে নন, যিনি নাকি লড়াইটা লড়ছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তাকেও সন্ত্রাসবাদীদের বোন বলা আসলে তার ধর্মীয় পরিচয়কে অ্যাটাক করার একটা প্রচেষ্টা। আমার মনে হয় যে ভারতের মতো দেশে তিনটে জিনিস সবসময় প্রশ্নের মুখোমুখি হয়। একটা হচ্ছে যে ধরুন এক মেয়েদের চরিত্র, একটা হচ্ছে যে একজন দলিত মানুষের মেরিট, আর একটা হচ্ছে যে মুসলমানের দেশপ্রেম। এই তিনটে জিনিস সব সময় এরা চান যে এগুলো একটা পরীক্ষার মধ্যে ফেলার। কাজেই এটা সেই জায়গা থেকেই হচ্ছে এবং এটা একই সঙ্গে শুধুমাত্র ধর্মবিদ্বেষী নয়, বোঝা যাচ্ছে এটা লিঙ্গবিদ্বেষীও। কারণ তারা এটা বিচার করতে পারছেন না যে একটা মুসলমান মহিলা তিনি ভারত সরকারের এত বড় একটা অপারেশনের মুখ হয়ে উঠেছে। অর্থাৎ বিজেপি সরকার যে কথা বলছে, বিজেপি দলের নেতারা আদৌ সেই কথা বিশ্বাস করে কিনা, তারা আদৌ সেকুলার ভারতের ফাউন্ডেশনে বিশ্বাস করে কিনা, এই মন্তব্যটা সেই সম্পর্কে একটা খুব বড় রকমের সংশয় দেখা দিচ্ছে।
একেবারেই তাই। আমরা যখন বিভিন্ন সময় অপারেশন সিঁদুরে প্রেস ব্রিফিং দেখেছিলাম, সেখানে সোফিয়া কুরেশি থেকে শুরু করে বামিকা সিং তারা বারংবার সেকুলারিজমের কথা বলেছেন, অন্যদিকে নরেন্দ্র মোদী খোদ সেকুলারিজমের কথা বলেছেন। কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি, তোমার কথা অনুযায়ী বিজেপি সরকার একরকম কথা বলছে, বিজেপি নেতারা একরকম কথা বলছে। তাহলে কি এর থেকে আরো একবার প্রমাণিত হলো যে বিজেপি মানেই নারী বিদ্বেষী বা বিজেপি মানেই মুসলিম বিরোধী?
এটা তো এই ঘটনা থেকে প্রমাণ হওয়ার কিছু নেই। এই ঘটনা থেকে আপনি এটাকে সত্য বলে বিশ্বাস করুন, এটা প্রমাণিত যে এরা নারী বিদ্বেষী, এরা মুসলিম বিদ্বেষী। কিন্তু এই পেহেলগামের ঘটনার পর থেকে এরা যে জিনিসটা করছে, যেটা এরা সোশ্যাল মিডিয়ায় করছে, যেটা এরা নিউজ চ্যানেলগুলোর মধ্যে করছে, সেখান থেকে বোঝা যাচ্ছে যে বিজেপি কথাও আমি বলবো না, সংঘ পরিবার তারা খুব একটা কমফোর্টেবল নয় সোফিয়া কুরেশিদের মতো মানুষজনদের নিয়ে। যদি আপনি দেখাতে পারেন যে ভারতের পুলিশ ব্যবস্থা, ভারতের সেনাবাহিনী, সেখানে মুসলমান মানুষেরা একজন প্রকৃত দেশপ্রেমিকের মতো আচরণ করছে, তাহলে তো আপনার ওই হিন্দু মুসলিম ন্যারেটিভটা চলবে না। পাকিস্তান এক সাম্প্রদায়িকতার প্রশ্নে ফেল করেছে, তারা সেখানে ধরে নিচ্ছি আমি, তারা সেখানে বহুদিন ধরে সেখানে হিন্দু নির্যাতনের ঘটনা আছে, সেটা তারা অ্যাকনলেজ করেন না, তারা সেটাকে মানেন না এবং তারা সেটাকে আটকাতেও পারেননি। কিন্তু আমরা এমন একটা ব্যবস্থা তৈরি করেছি যেখানে পুলিশ, আর্মি এরকম জায়গাতেও মুসলমান মানুষজনেরা রয়েছেন। কিন্তু এই যে সেই মানুষেরা রয়েছেন, তাদেরকে আমরা আজকে যদি প্রশ্নবিদ্ধ করি, তাহলে আমাদের দেশের যে ভিত্তি, ধর্মনিরপেক্ষতা, সেটা নড়ে যাবে। কেন নড়ে যাবে? তার কারণ হচ্ছে আপনি প্রাইম টাইম টেলিভিশনে সাংবাদিকরা এখন হনুমানের মতো লাফিয়ে লাফিয়ে বলছে যে সেকু সেকু সেকু, প্রতি মুহূর্তে সেকুলারিজমকে এক ধরনের গালিগালাজের মতো জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে। তো এইটা তো আপনি কি চান যে ভারত আর একটা পাকিস্তান হোক? আমরা পৃথিবী যেদিকে যাচ্ছে, আমি কি পাকিস্তানের সঙ্গে কম্পিটিশন করছি, নাকি আমি আমার পাশের দেশ? আজকে এই যুদ্ধের সময় আমরা দেখলাম যে যখনই রাফায়েল বিমানে আঘাতের খবর আসছে বিভিন্ন জায়গা থেকে, তখনই চাইনিজ যে এরোক্রাফট সেগুলোর শেয়ার বাড়ছে। তার মানে চাইনিজ যে এরোক্রাফট, তাদের যে প্রযুক্তি, সেইটা বিশ্ববাজারে নিজেদের দক্ষতাটা প্রমাণ করে দিল।
আমার যদি কখনো কোনো রকমের প্রতিযোগিতা করতে হয় তাহলে আমাকে প্রথম সারির দেশগুলোর সঙ্গে করতে হবে। আমি নিজে অস্ত্র ব্যবসায় প্রতিদ্বন্দ্বিতা করার পক্ষপাতী নই। আমি মনে করি না যে প্রযুক্তির ব্যবহার কখনোই অস্ত্র ব্যবসা দিয়ে এটাকে বোঝা সম্ভব। কিন্তু প্রযুক্তিকে যারা কাজে লাগাচ্ছে, যে বড় দেশগুলো, তাদের সঙ্গে আমাদের একটা খুব বড় রকমের কম্পিটিশনের জায়গা তৈরি হতে পারে। সেটা আমাদের দেশের হিউম্যান রিসোর্সকে কাজে লাগিয়ে তৈরি হবে। কিন্তু আপনি যদি পাকিস্তানের সঙ্গে কম্পিটিশন করেন তাহলে আপনি নিজের মানকে নিজে নিচে নামাচ্ছেন। সেই জায়গা থেকে আমার মনে হয় যে পাকিস্তান কখনোই আপনার প্যারামিটার হতে পারে না। এবং এই অযথা পাকিস্তান বিদ্বেষ একটা ঘটনাকে কেন্দ্র করে, পাকিস্তান তো একটা সময় তো অবিভক্ত ভারতের অংশ, আমরা তো সবাই একসাথে ছিলাম একটা সময়। কাজে আমার মনে হয় যে আমাদের ভবিষ্যতে আমাদের মধ্যে কি করে সাংস্কৃতিক আদান প্রদান বাড়ানো যায়, এবং এটা শুধু আমাদের দিক থেকে নয়, ওদিক থেকেও হতে হবে। কিন্তু এইগুলোর দিকে যাওয়া নাকি একটা সন্ত্রাসবাদী হামলা হয়েছে বলে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করে গোটা উপমহাদেশটাকে একটা যুদ্ধক্ষেত্র বানানো, এই যে যুদ্ধটা হচ্ছে সেখানে অস্ত্র বিক্রেতা কারা? একদিকে ইউরোপ, একদিকে চীন। যারা লড়ছি তাদের নিজেদের অস্ত্র উৎপাদনের ক্ষমতা কতটা? এই যে অস্ত্রগুলো কেনা হচ্ছে এগুলো নিয়ে কেউ প্রশ্ন করছে না। আমার দেশের ট্যাক্সের টাকায় ফ্রান্স থেকে অস্ত্র কেনা হয়েছে, সেটা ধরেই নিচ্ছি আমি প্রতিরক্ষা খাতে ব্যয় হবে, কিন্তু এই যে বিপুল খরচা, এবং পাকিস্তানও কিন্তু যে দেশে মানুষজন খেতে পাচ্ছেন না, যে দেশের অর্থনৈতিক অবস্থা অত খারাপ, তারা কিন্তু চীনের কাছ থেকে অস্ত্র কিনে যাচ্ছেন বা চীন তাকে অস্ত্র দিচ্ছে। কিন্তু এতে এই গোটা যে যুদ্ধ পরিস্থিতি যা হলো তাতে দেখা গেল একমাত্র একটা লাভ হয়েছে, সেটা চীনের লাভ হয়েছে। তারা নিজেদের এরোস্পেস বা এরোক্রাফট এই ধরনের ইন্ডাস্ট্রিতে যে ইনভেস্টমেন্ট ছিল তার শেয়ার বাড়িয়ে নিলেন এই সুযোগে। আমেরিকানরাও হয়তো কিছু অস্ত্র পরীক্ষা করে নিল, ফ্রান্সের অস্ত্রগুলো ভারতের দ্বারা পরীক্ষিত হলো, তাহলে আমাদের আখেরে কি লাভ হলো? আমরা যতদিন না অবধি এই মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সকে প্রশ্ন না করতে পারবো, এটা কিন্তু দেশকে প্রশ্ন করা নয়, এটা আমাদের প্রথম বুঝতে হবে। কাজেই এই জিনিসগুলোকে ঢাকা দেওয়ার জন্যই এই ধরনের ডিবেটগুলো তোলা হচ্ছে, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, তাকে গালাগালি করা।
একেবারেই তাই। আমরা দেখতে পেলাম যে অপারেশন সিঁদুরের পর একেবারে বড় বড় জায়গায় পোস্টার বেরিয়ে গেছে নরেন্দ্র মোদীর ছবি দিয়ে, সামনে বিহারের নির্বাচন, বারংবার প্রশ্ন আসে এই আরো একবার কি অপারেশন সিঁদুরকে বা এরকম যুদ্ধকালীন পরিস্থিতিকে হাতিয়ার করে নরেন্দ্র মোদী ফের একবার নির্বাচনে জেতার পরিকল্পনা করছে?
আমার মনে হয় না যে বিহার নির্বাচনে এরকম কোনো পরিস্থিতি তৈরি হবে যার জন্য তিনি আলাদা রকমের ডিভিডেন্ড পাবেন। এটা আমার নিজস্ব মত। তার কারণ বিহারের যে রাজনৈতিক পরিস্থিতি, সেখানে অনেকগুলি দলই, বিশেষত আরজেডি, সিপিআইএমএল লিবারেশন এবং কংগ্রেস, তাদের যে জোট, যে মহাগঠবন্ধন, সেটা কিন্তু খুব শক্তিশালী। আমার মনে হয় না যে সেটার জনভিত্তি শুধুমাত্র এই একটা বোকা বোকা মানে যুদ্ধ পরিস্থিতির কথা বলে, আপনি একটা হিংসার কথা বলে, একটা মুসলমান বিদ্বেষের কথা বলে আটকাতে পারবেন, এটা তো সহজ হবে না। এবং আমি মনে করি যে বিজেপি আসলে গ্রাউন্ডে হারছে, এই কথাটা আমাদের বারবার বলতে হবে। তার কারণ আমরা কাল পরশুও দেখলাম যে সজল ঘোষ যখন মৌলালিতে আক্রমণ করছেন, তার সঙ্গে কত লোক গেছে, 25 জন 30 জন গেছে। তার মানে এই যে টুইটারে আর ফেসবুকে বসে বসে যারা দেশপ্রেমের বাতেলা দিচ্ছে, মাটিতে তারা কোথায়? তারা কিন্তু কেউ যুদ্ধবিরোধীদের মিছিলে হামলা করতে আসেনি, এসছে কিন্তু কিছু পার্টি ক্যাডার। তাও আমার মনে হয় না এটা বিজেপি অনুমোদিত অ্যাটাক, কারণ বিজেপি এটাকে অনুমোদিত করতে পারবে না। কেউ কোনো গণতান্ত্রিক মিছিলে গিয়ে কালি ছুটতে পারে না, মোবিল ছুটতে পারে না। এটা কোনো গণতান্ত্রিক দল যে গণতন্ত্রে পার্টিসিপেট করে, সে এটাকে অনুমোদন করবে না। কাজেই আমার মনে হয় না যে এটা জেতা হারার প্রশ্ন, এটা ওই আর কি, মানে যেহেতু জিতবে না সেই কারণে যতটা ভোট বাড়িয়ে নেওয়া যায় সেইটার একটা চেষ্টা।
একেবারে শেষ প্রশ্নে যাব। তোমাদের যুদ্ধবিরতির যে সম্প্রীতির মিছিল বিভিন্ন সময় হয়েছে, তোমরা নিজেরাও করেছে এবং তারপর সিপিএমও করেছে, সেই মিছিলের পরিবর্তে কিন্তু শুভেন্দু অধিকারী বারংবার তোমাদের দিকে হুমকি দিচ্ছেন, যে এই হুমকি দিয়ে তোমরা কি বলবে?
কিছুই বলবো না। কেন কিছু বলতে যাবো? তার কারণ উনি তো কিছু জানেনই না। শুভেন্দু অধিকারীকে উত্তর দেওয়ার মতো মানে কি বলবো, মানে খারাপ দিন যেন আমার অন্তত না আসে। প্রথমত আমার মিছিল ছিল না, অনেকগুলো গণসংগঠন ছিল, অনেক ব্যক্তি মানুষজন ছিল, আমি নিজে যেতেও পারিনি, কিন্তু আমি বলবো যে খুব গুরুত্বপূর্ণ মিছিল ছিল। কালকে বামপন্থী দলগুলি, আমি বলবো বামফ্রন্টের বাইরের দলেরাও ছিল, কালকে খুব বড় মিছিল হয়েছে, সেখানে এসইউসিআই ছিল, সেখানে লিবারেশন ছিল, সেটা খুব জরুরি মিছিল ছিল। বামপন্থীদের একটা দীর্ঘ ঐতিহ্য আছে যুদ্ধ বিরোধিতার, মানে এটা কিন্তু আজকে থেকে নয় এবং সারা পৃথিবীতে আছে। যখন যখন এই পৃথিবীতে কোনো বড় রকমের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, বামপন্থীরা শান্তির দাবিতে মিছিল করেছে। এটা আজকের ব্যাপার যদি কেউ ভাবে এবং এটাকে যদি কি বলবো মানে দেশপ্রেম, দেশদ্রোহ এই ধরনের বাইনারিতে বোঝার চেষ্টা করে, বুঝতে পারবে না। পাকিস্তানে কিন্তু খুব বড় করে যুদ্ধবিরোধী মিছিল হচ্ছে, লাহোরে বিশাল বড় মিছিল হয়েছে। তাহলে কি এই কথাটা মাথায় রাখতে হবে যে কলকাতাতে যুদ্ধবিরোধী মিছিল হলে সেখানে মোবিল ছোড়া হচ্ছে, কালি ছোড়া হচ্ছে, পাকিস্তানের লাহোরে কিন্তু শান্তিতে যুদ্ধবিরোধী মিছিল হয়েছে। এর মানেটা কিন্তু খুব অন্যরকম যায়, যে ভারতের মতো জায়গায় যেখানে আমরা সাংবিধানিক গণতন্ত্রের এত বড়াই করি, সেখানে আমরা রাস্তায় একটা মিছিল করতে পারবো না, অথচ যে দেশটা আসলে আমরা সবাই বলছি যে দেশটা আসলে ফেল্ড স্টেট, আমরা তো বলি পাকিস্তান ফেল্ড স্টেট, এটা পক্ষ বিপক্ষের প্রশ্ন না, অনেকেই বলেন যে পাকিস্তান কোনোভাবেই অর্থনৈতিক রাজনৈতিক কোনোভাবেই সফল নয়, অসফল একটা দেশ, অসফল একটা রাষ্ট্র, দেশ বলবো না, অসফল একটা রাষ্ট্র। তো সেখানে যদি যুদ্ধ বিরোধিতার মিছিল হতে পারে শান্তিপূর্ণভাবে, আমাদের এখানে কেন হবে না? কালকের মিছিলটা শান্তিপূর্ণভাবে হয়েছে, এটা খুব বড় ব্যাপার। আর শুভেন্দু অধিকারীর কথার উত্তর আমি দেবো না, তার কারণ হচ্ছে আমি দুটো তিনটে জিনিস বলছি। ধরো ইউএন এর মহাসচিব রাষ্ট্রপুঞ্জের আন্তনিও গুতরেস, তিনি প্রথম দিন থেকে এই যুদ্ধের বিপক্ষে ছিলেন। আমরা সবাই ইউএন এর হিউম্যান রাইটস চার্টারে সই করেছি, প্রত্যেকটি দেশ করেছে, আমরা সবাই তো ইউএনকে মেনে চলি। তো সেখান থেকেই তো প্রথম দিন থেকে যুদ্ধবিরতির চেষ্টা করা হয়েছে, সেখানে তো এই যুদ্ধের বিরোধিতা করা হয়েছে, এই যুদ্ধে তো তারা বিরোধিতা করেছেন। ভারত পাকিস্তান কারোর পক্ষেই কথা বলেননি, বলেছেন যে এই যুদ্ধটা কোনো ফেয়ার যুদ্ধ নয়, এটাকে বন্ধ করো। কিন্তু তারা সেই উদ্যোগটা নিতে পারেনি তখন। তারপরে আজকে আপনি দেখুন, আপনি ভারত সরকারের মন্ত্রীরা কি বলছেন দেখুন, বিদেশ মন্ত্রক কি বলছে দেখুন, বিদেশ সচিব কি বলছে। বিদেশ সচিব আজকে সিজফায়ারের ঘোষণা করেছেন বলে বিক্রম মিশ্রি, তার মেয়েকে রেপ থ্রেট দিচ্ছে বিজেপির গুন্ডারা। মানে কোন পরিমাণ দেশদ্রোহিতা এটা? তাহলে এটার কথা কে বলবে? আমি আমার বিদেশ মন্ত্রককে, বিদেশ সচিবকে বিশ্বাস করি না, কারণ সে শান্তির কথা বলছে, কারণ সে একটা সময়ের পর সিজফায়ারের কথা বলছে। কাজে এইগুলো নিয়ে শুভেন্দু অধিকারী কিছু জানে না। শুভেন্দু অধিকারী পড়েছে বিক্রম মিশ্রির বয়ান, শুভেন্দু অধিকারী পড়েছে জয়শঙ্করের বয়ান, শুভেন্দু অধিকারী জানে আন্তনিও গুতরেস প্রথম দিন থেকে কি বলছিল, প্রথম দিন থেকে বলছে, এবং ইউএন থেকে বলা হয়েছে যে এই যুদ্ধটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হবে না, এই যুদ্ধটা থামান, দুদেশকেই বলা হয়েছে এবং থেমেছে। এরকম সময় দাঁড়িয়ে একটা কারণেই এই কথাগুলো বলা যেতে পারে, সেই কথাটা রাজনৈতিক কারণ। কারণ এই পরিস্থিতিটা যতদিন চলবে ততদিন অবধি আপনি হিন্দু মুসলমান করতে পারবেন, কারণ আপনি তো এদেশের সমস্ত মুসলমানকে পাকিস্তানি এবং সন্ত্রাসবাদী বানিয়ে ফেলেছেন। কাজে আপনি সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলবেন, কিন্তু এইটা তো আর 2-3 দিন পর চলবে না। তখন আপনাকে বিহার, পশ্চিমবঙ্গ এবং কেরালার ইলেকশন ফেস করতে হবে, যেগুলোর একটা তো বিজেপি জিতবে বলে আমি মনে করি না।